গুজরাটিরা আমাদের নাগরিকত্ব দেবে? ওরা কে? একটা গুজরাটি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করুন, গুগল করেই করুন, মুখস্থ থাকতে হবে না, গুগল করে করুন, আর কমেন্টে লিখে যাবেন। যারা লিখবেন মোহনদাস গান্ধী, তাদের বলি উনিশশো আটচল্লিশ সালে মারা গেছেন, সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হয়ে গেছি। নিঃশর্ত চাই, অবিলম্বে চাই। মানে বললে তুমি ভোটের পরে দেব, আমরা কুকুর ছাগল না যে তোমার আমি গাজর ঝুলানো আমি দেখ দেখে বসে যাব, আমরা কুকুর ছাগল না। খুব স্পষ্ট কথা, সহজ কথা, সহজ করে বুঝে নিক।
অবিলম্বে নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে মতুয়ারা সমাবেশ করছেন ধর্মতলায়। আর এখানে রয়েছেন বাঙালির একদম বাংলা পক্ষের কর্ণধার গর্গ চট্টোপাধ্যায়, কথা বলবো। দাদা, কি বলবেন, আজ অবিলম্বে নিঃশর্ত নাগরিকত্ব চাই, কিন্তু অমিত শাহ এসে বলে গেলেন সিএর মাধ্যমে আমরা নাগরিকত্ব দেবো।
ভারতে প্রথম কথা, প্রতিটি যারা পূর্ববঙ্গ থেকে যারা হিন্দু বাঙালি এসছেন, এরা সকলেই নাগরিক। এদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে দু হাজার চোদ্দোর পর থেকে। দু হাজার চোদ্দোর আগে তাদের নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন ছিল না, এক নম্বর। দ্বিতীয় কথা, আমি একজন হিন্দু বাঙালি, আমি ঘটি, আমি পূর্ববঙ্গ থেকে আগত না, তো তিনি একজন তার পূর্বপুরুষ হয়তো পূর্ববঙ্গ থেকে আগত, বা তিনি হয়তো ছোটোবেলা আসছেন, যা হোক। একটা প্রশ্ন করতে চাই, আমি তো নাগরিক, আমার তো কোনো, আমার এখানে কি বলবো কত পুরুষ আছে জানি না, আমার আধার কার্ড আছে, তার আধার কার্ড আছে, আমার ভোটার কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, তার রেশন কার্ড আছে। আমার কি আছে যেটা তার নেই? কারণ সে যদি বাংলাদেশি হয় তাহলে আমি কে, আর আমি যদি ভারতীয় হই তাহলে সে কে? খুবই স্পষ্ট কথা, সমগ্র বাঙালি জাতিকে মতুয়া সম্প্রদায় বটেই, তফসিলি যারা জাতি রয়ে তফসিলি সম্প্রদায় রয়েছে তাদের তো বটেই, কারণ আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে পড়া তাদের কাছে কোনো কাগজই থাকে না। এখানকার আপনি আপনি হাজার বছরের ঘটিকে এখানে দেখান, আপনি কাগজের একটা কাগজ বার করতে বলুন, সে সাতাত্তর পঁচাত্তর এই পরের জিনিস যখন থেকে বর্গা ঠরগা হয়েছে তারপর থেকে দেখাতে পারবে। অর্থাৎ এটা ভারতে বাঙালিকে নাগরিকত্বহীন করার একটা চক্রান্ত। এবং তারপরে হচ্ছে ঝুলানো হচ্ছে যে তোমার ফুল প্যান্ট ছিল, তোমার জামা কাপড় কেড়ে নেওয়া হলো, তারপরে নেংটি দিয়ে বলা হচ্ছে তোকে জামা কে দিল বল। এইটা হলো মূল ঘটনা। এবং এটাকে কেন্দ্র করে তার মানে ভারতের প্রতিটি বাঙালিকে বলা হচ্ছে তোমরা বিদেশি, যদি না অন্যত্র প্রমাণ হয়, যদি না তুমি বিজেপির পা ধরো তুমি বিদেশি। এর ফলে আমরা দেখেছি যে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির প্রচারে এই বাংলায় যে বহিরাগত যারা রয়েছে তারাও বাঙালিদের বাংলাদেশি, বিদেশি এগুলো ওপেন বলছে। বাংলা পক্ষ নানা জায়গার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। নাগরিকত্বের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ নাগরিকত্ব থেকে বাকি অধিকারগুলো জন্মায়।
একটা প্রশ্ন, নিশীথ প্রামাণিক তার বাবা পূর্ববঙ্গ থেকে উনিশশো একাত্তরের পরে এখানে এসছে। সে নিশীথ প্রামাণিক দু হাজার তিনের আইন অনুযায়ী যেটা করেছিল বাজপেয়ী, এই বিজেপি করেছে যে নাগরিক নয়। তাহলে নিশীথ প্রামাণিক কোন আইনে ভারতের নাগরিক হয়েছে আমি জানতে চাই। কোন আইনে নিশীথ প্রামাণিক ভারতের নাগরিক হয়েছে? কারণ ভারতের নাগরিক না হলে তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী হতে পারে না। হয় সে রাষ্ট্রমন্ত্রী আমরা একটা বিদেশি নাগরিককে করে রেখেছি কেন্দ্রীয় সরকারের, আমাদের ভারত বাংলাদেশ বর্ডার গার্ড করছে বাংলাদেশের নাগরিক, হয় এইটা, আর নয়তো সে ভারতের নাগরিক। আর সে যদি ভারতের নাগরিক হয় তাহলে এইখানে মতুয়া সম্প্রদায়ের যারা যারা রয়েছে সকলে ভারতের নাগরিক। খুব স্পষ্ট কথা, মানে একের জন্য মানে তো কি বলবো, আমার কুকুর কুকুর, তোমার কুকুর টমি, এটা তো হতে পারে না, না সকলের ক্ষেত্রে এক। আমরা একটা কথা বলতে চাই, ভারতে যে নাগরিকত্ব এরা দেবে আমাদের, আমরা হরিচাঁদ গুরুচাঁদের জাতি, আমরা সুভাষ বাঘাযতীনের জাতি, আমরা রবীন্দ্র নজরুলের জাতি। গুজরাটিরা আমাদের নাগরিকত্ব দেবে? ওরা কে? একটা গুজরাটি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করুন, গুগল করেই করুন, মুখস্থ থাকতে হবে না, গুগল করে করুন, আর কমেন্টে লিখে যাবেন। যারা লিখবেন মোহনদাস গান্ধী, তাদের বলি উনিশশো আটচল্লিশ সালে মারা গেছেন, সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হয়ে গেছি।
এই ভোটের সময় মানে ভোটের আগে এসে এই মন্তব্য যে সিএর নাগরিকত্ব।
একটা কথা বলা হয় যে সিএর মাধ্যমে দেব, সিএ আইন পাশ হয়েছে দু হাজার উনিশ সালের আগে, ভোটের আগে পাশ হয়েছে। কে আটকেছে? কে আটকেছে তাকে? সে নিয়ম ফ্রেম করেনি, ছ মাস ছ মাস করে এক্সটেনশন চেয়েছে। প্রথমে ছয় মাস নাগরিকত্ব ফ্রেম করেনি, তারপরে ছয় মাস নাগরিকত্ব ফ্রেম করেনি, তারপরে ছয় মাস নাগরিকত্ব ফ্রেম করেনি, তারপরে আবার আবার তুলেছে কখন দু হাজার একুশের নির্বাচন ছিল, আবার চুপচাপ নাগরিকত্ব ফ্রেম করেনি, আবার এবার আবার আবার শুরু করেছে। আমরা একটা কথা বলতে চাই, এই যে অমিত শাহ যে বাঙালিকে কাঙালি বলেছে, শুধু মুসলমান বাঙালিকে না, প্রতিটি বাঙালিকে, যে বাঙালিকে উই পোকা বলেছে, শুধু অনুপ্রবেশকারী মুসলমান বাঙালি বলে না, অনেক হিন্দু বাঙালি ওই ধন্দে থাকে, প্রতিটি বাঙালিকে বলেছে। সে তাই সে এখন এসে আমাদের নাগরিকত্ব বিলি করবে। আমরা তো স্পষ্ট কথা বলতে চাই, আচ্ছা যদি দিতে চাও নিঃশর্ত চাই, অবিলম্বে চাই, মানে বললে তুমি ভোটের পরে দেব, আমরা কুকুর ছাগল না যে তোমার আমি গাজর ঝুলানো আমি দেখ দেখে বসে যাব, আমরা কুকুর ছাগল না। খুব স্পষ্ট কথা, সহজ কথা সহজ করে বুঝে নিক। এই বাংলা বাঙালির মতুয়া সম্প্রদায় বাঙালি জাতির মধ্যে এক সম্প্রদায়, এইখানে তাদের চোদ্দ পুরুষের অধিকার। গুজরাটি এসে আমার এখানে নাগরিকত্ব শেখাচ্ছে।